আজকের আমি যে ড্রাগটা নিয়ে আলোচনা করব সেই ড্রাগটা হলো ইপিকাকুহানা, সংক্ষেপে বলা হয় ইপিকাক। এই ইপিকাক বহুল ব্যবহৃত একটা ড্রাগ, যা প্রতিদিন আমাদের চেম্বারে যদি 20টা রুগী থাকে তাহলে একজনকে অন্তত ইপিকাক দিতে হয়। অনেকে এটাকে অ্যাকুরেট ড্রাগ বলে অভিহিত করে। আমরা জানি যে সত্যি সত্যি হঠাৎ হঠাৎ যেসব রোগ হয় সেই রোগের ক্ষেত্রে ইপিকাক খুব ভালো কাজ করে, কিন্তু তার মানে এই নয় যে তার ক্রনিক কেসের কাজ করার ক্ষমতা নেই। ক্রনিক কেসে যখন অ্যাকুরেট ম্যানিফেস্টেশন হয়, ধরা যাক যে গলব্লাডারের প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তা গলব্লাডারের পাথরের যে যন্ত্রণা এটা তো ক্রনিক কেসের ব্যাপার, তো সেখানেও কিন্তু আমরা ইপিকাক দিয়ে তাকে সাময়িক অন্তত পেন থেকে রিলিফ দিতে পারি। অ্যাপেন্ডিসাইটিস, অ্যানিমিয়া এগুলো অবশ্যই ক্রনিক কেসের মধ্যে পড়ে। আমাদের এই ইপিকাক এসব ক্ষেত্রেও কাজ করে, তাই আমরা ইপিকাককে যেন হালকাভাবে না নিই, যেন মনে না করি কেবলমাত্র অ্যাকুরেট কেসে ইপিকাক কাজ করে। এখন আমরা দেখে নিই ইপিকাক পেশেন্টকে দেখতে কেমন। ইপিকাক পেশেন্ট এদের মাসলটা রিল্যাক্স, যথেষ্ট শক্তি সামর্থ্যযুক্ত, এদের হেমোপটাইসিসের একটা হিস্ট্রি থাকে, অর্থাৎ দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে রক্তস্রাব হওয়ার একটা প্রবণতা থাকে।
অনেক গ্রন্থকার একে চিলি পেশেন্ট বলেছে, অনেক গ্রন্থকার একে চিলি বা হট মেনশন করতে পারেননি। এরা ইরিটেবল টেম্পারামেন্টের এবং শরিক মায়াজম বিশিষ্ট। শরিক মায়াজম বিশিষ্ট এই কথাটা যত সোজা বললাম, আমরা যদি ভালো করে পর্যবেক্ষণ করি দেখব যে এর মধ্যে সাইকোটিক ট্রেন্ডও রয়েছে। এখন আমরা ইপিকাক ক্লিনিক্যাল ট্রায়ালে কোন কোন রোগ সারাতে পারে এগুলো একটু জানার চেষ্টা করি। তারপর আমরা এর বেসিক সিমটম, কজেশন, রিমিশন এবং অ্যাগ্রাভেশন বা পার্টিকুলার সিমটম নিয়ে আলোচনা করব। এই ইপিকাক এই ওষুধটার আমি ইতিপূর্বে মেনশন করেছি যে অ্যাকিউট কেসে ব্যবহৃত হয়। তো সাধারণত অ্যানিমিয়া মানে রক্ত স্বল্পতা, ক্ষুধাহীনতা, ব্রঙ্কাইটিস, শরীরের বিভিন্ন দ্বার, সে নেজাল ডিসচার্জ হোক, মুখ থেকে হোক, পায়খানার দ্বার থেকে হোক, ইউটেরাস থেকে হোক, আর মাড়ি থেকে হোক, রক্তস্রাব হওয়ার একটা প্রবণতা আছে। তাই এটা হেমারেজিক ডায়াথেসিসের পেশেন্ট। এই ওষুধটা ইন্টারমিডিয়েট ফিভার, অর্থাৎ যে ফিভার যাকে আমরা ম্যালেরিয়া বলে অভিহিত করতে পারি, যাকে আমরা ডেঙ্গু বলে অভিহিত করতে পারি, যাকে আমরা টাইফয়েড হিসাবে অভিহিত করতে পারি, যাকে আমরা ভাইরাল ফিভার হিসাবে অভিহিত করতে পারি।
যে নামেই তাকে আমরা প্যাথোলজিক্যাল যে নামেই অভিহিত করি না কেন, যদি সিমটম করসপন্ডেন্স করে তাহলে ইপিকাক মার্ভেলাস রেজাল্ট দেখা দেয়। তো এছাড়া ডাইজেস্টিভ সিস্টেমের উপরে ইপিকাক অত্যন্ত ভালো কাজ করে। আর লাংসের বিভিন্ন রোগ, সেটা ব্রঙ্কাইটিস হতে পারে, ব্রঙ্কোনিউমোনিয়া হতে পারে, নিউমোনিয়া হতে পারে, হুপিং কাশি হতে পারে, বা ঠান্ডা লেগে যে কাশি হয় সেই ধরনের কাশি হতে পারে। ক্লিনিক্যাল ট্রায়ালে কিন্তু এগুলো প্রমাণিত। এখন আমরা ইপিকাক রুগী কেন তৈরি হয় সেটা একটু আলোচনা করার চেষ্টা করি। ইপিকাক রুগী, কোনো রুগী যদি ম্যালেরিয়ায় আক্রান্ত হয় আর সেই ম্যালেরিয়াকে যদি কুইনাইন দিয়ে সাপ্রেস করা হয় তাহলে কিন্তু ইপিকাক রুগী তৈরি হতে পারে। অ্যাঙ্গারনেস থেকে, রাগ থেকে ইপিকাক রোগ রুগী তৈরি হতে পারে। আনন্দকে চেপে রাখা, দুঃখকে চেপে রাখার ফলেও ইপিকাক রুগী হতে পারে। Any type of skin disease, সে হাম, বসন্ত, একজিমা প্রভৃতি যে কোনো চামড়া রোগকে যদি সাপ্রেস করা হয় তাহলে কিন্তু ইপিকাক রুগী তৈরি হতে পারে। তাহলে আমরা কজেশন জানলাম। এখন আমরা মেন্টাল সিমটম দেখি ইপিকাকে কি আছে। ইপিকাক রুগী অত্যন্ত স্টাউট হয়, অত্যন্ত ন্যাস্টি হয়, অত্যন্ত ক্রোধী হয়, ছটফটে হয়। বাচ্চা হলে সে চিৎকার করে, সে অনেক কিছু চায়, কেন যে চায়, কি কাজে যে সেগুলো লাগবে তারা ভাবতে পারে না, তবুও তাদের অনেক কিছু চাহিদা থাকে।
অনেক কিছু চাহিদা থাকার পর যদি সেগুলো সে হাতের কাছে পায় তাহলে সেগুলোর কোনো ইউটিলাইজ করে না। এই রকম মনোভাবাপন্ন পেশেন্ট হচ্ছে ইপিকাক। ইপিকাক অনেক সময় আত্মহত্যা করতে চায়, আবার আত্মহত্যা করতে ভয়ও পায়। তাহলে এই সিমটম সাইকোটিক এবং সিফিলিটিক ট্রেন্ড যে ইপিকাকের মধ্যে আছে এ কথা বলে দিচ্ছে। তাহলে আমরা সোরিক ড্রাগ বলেছিলাম বটে, কিন্তু সাইকোসিস এবং সিফিলিসের মধ্যে সামান্যতম থাকলেও আছে। এখন আমরা কিসে বৃদ্ধি হয় ইপিকাকের সেগুলো একটু দেখি। কজেশন তো বলেছি, বৃদ্ধি হয় সাধারণত ড্রাই উইন্টার সিজনে, মোশনে যদি নড়াচড়া করে, যদি রেগে যায়, যদি ঠান্ডা বায়ু প্রবাহিত হয়, তাহলে কিন্তু ইপিকাকের পেশেন্টের যাবতীয় ডিসকমফোর্টনেস বৃদ্ধি পায়। আমরা এখন ইপিকাকের এমন কিছু সিমটম নিয়ে আলোচনা করব যে সিমটমগুলো দেখলেই ইপিকাক রোগী যে রোগেই ভুগ না কেন আমরা অতি সহজেই ইপিকাক শনাক্তকরণ করতে পারবো। হেরিং যেগুলো গাইডিং সিমটম হিসাবে অভিহিত করেছে, হেরিংয়ের গাইডিং সিমটমে যে সমস্ত সিমটমের উল্লেখ আছে আমি তার কিছুটা উল্লেখ করছি। ইপিকাক যে রোগেই ভুগুক না কেন, মাথার যন্ত্রণা হোক, পেটের যন্ত্রণা হোক, গলব্লাডারের পাথর অথবা অ্যাপেন্ডিসাইটিস হোক, মলদ্বার দিয়ে রক্ত পড়া হোক বা ইউটেরাস দিয়ে অতিরিক্ত রক্তক্ষরণ হোক, তার বমি বমি ভাব থাকবেই থাকবে।
এদের যে কোনো রোগের সঙ্গে নশিয়া অর্থাৎ বিমিশা, বমি বমি ভাব থাকবেই। সেই সঙ্গে আরও একটা কথা মনে রাখতে হবে যে যে সমস্ত ড্রাগের মধ্যে বমি বমি ভাব আছে সেইগুলো যদি বমি কেউ করে ফেলে তার সেই বমির নিবৃত্তি হয়, বিষার নিবৃত্তি হয়, অর্থাৎ তার আর বমি বমি ভাব থাকে না, যেহেতু তার বমি হয়ে গেছে। কারো পায়খানা পেয়েছিল, পায়খানা গেল, পায়খানা তার হয়ে গেছে, পেটটা তার ক্লিয়ার হয়ে গেছে, তার আর পেটে কোনো রকম ডিসকমফোর্টনেস নেই। এতক্ষণ পায়খানা যতক্ষণ সে করতে পারছিল না ডিসকমফোর্টনেস ছিল। নাক্স ভূমিকার পায়খানা করার পরেও তার এই পেটের মধ্যে যে ডিসকমফোর্টনেস সেটা থাকবেই। পায়খানা করে তার পরিপূর্ণ তৃপ্তি যেমন থাকে না, ঠিক তেমন আমাদের ইপিকাকের মধ্যেও বমি বমি ভাব, তারপরে সে বমি করছে এক রাস, কিন্তু তার এই এক রাস বমি করার পরেও এই বমি বমি ভাব যাবে না। এটা একটা ভাইটাল সিমটম ইপিকাকের। ইপিকাকের জিহ্বায় প্রচুর পরিমাণে লালা থাকে, ইপিকাকের প্রচুর পরিমাণে জিহ্বা লালা থাকে, জিহ্বা অত্যন্ত পরিষ্কার। এদের তৃষ্ণা একেবারেই নেই, তৃষ্ণা একেবারেই নেই। একমাত্র ইন্টারমিডিয়েট ফিভার যখন চলে, যখন উত্তাপ অবস্থা থাকে, তখন সামান্য পিপাসা দেখা দিলেও দিতে পারে। বাকি যে কোনো রোগের সঙ্গে এদের পিপাসাহীনতা একটা কনকমিটন্ট সিমটম। এখন আমরা ইপিকাকের রক্তক্ষরণের কথা বলেছি ইতিপূর্বে, আবার স্মরণ করিয়ে দিই। ইপিকাকের শরীরের বিভিন্ন অরিফিস থেকে রক্ত, উজ্জ্বল রক্ত ক্ষরণ হয় এবং সেগুলো লাল টকটকে এবং অ্যাক্টিভ, অর্থাৎ গলগল করে হুসহুস করে রক্ত বেরিয়ে আসে। সে দাঁতের গোড়া হতে পারে, মলদ্বার হতে পারে, ইউটেরাস হতে পারে, থাইসিসের অর্থাৎ যক্ষার মুখ দিয়ে রক্তক্ষরণ ইত্যাদি হতে পারে। সেই সঙ্গে তার বমি বমি ভাব একটা থাকবেই থাকবে। আর কি, এদের কপালে ঠান্ডা ঘাম থাকে, এরা মিষ্টি ছাড়া আর কিচ্ছু খেতে চায় না। মিষ্টি এদের কাছে খুব প্রিয় খাবার। এখন আমরা ইপিকাকের কিছু পার্টিকুলার সিমটম আলোচনা করি। পার্টিকুলার সিমটম আলোচনা করতে গিয়ে আমরা মাথার কথা একটু বলি। অর্থাৎ ইপিকাকের মাথার যন্ত্রণা আছে। কেন এই মাথার যন্ত্রণা? ইতিপূর্বে কজেশন বলেছি। তার জ্বর হয়েছিল ম্যালেরিয়া, সে কুইনাইন খেয়েছে, খেয়ে আপাতত তার জ্বরটা গেছে, কিন্তু মাথার যন্ত্রণা তার যায়নি, মাথার যন্ত্রণা শুরু হয়েছে। হাম বা বসন্ত বা অন্য কোনো স্কিন ডিজিজ সে সাপ্রেস করেছে, তারপর থেকে তার মাথার যন্ত্রণা শুরু হয়েছে। মাথার যন্ত্রণা ছাড়া ডাইজেস্টিভ সিস্টেমের উপরে ইপিকাক খুব বেশি কাজ করে, আমি ইতিপূর্বে বলেছি। এরা কোনো খাবারই খেতে চায় না, অথচ পেটটা সবসময় ফুলে থাকে, উটবাট করে, অস্বস্তি হয়, কখনো কখনো বমি বমি ভাবের সঙ্গে বমি হয়, তৃষ্ণা একেবারে থাকে না, অথচ এরা মিষ্টি জাতীয় খাবার ছাড়া আর কিছু খেতে চায় না। এদের ক্ষুধা মন্দ থাকে, এরা খেতে চায় না কোনো জিনিসই, এমনকি পিপাসাও নেই, সেটা আমি উল্লেখ করেছি ইতিপূর্বে, আবারও স্মরণ করে দিলাম। এখন ইপিকাকের অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা আছে, সেই ব্যথার সঙ্গে কনকমিটেন্ট সিমটম হিসাবে আমরা দেখি সে বমি পাচ্ছে, তার বমি করছে, তার জিভটা লেপাবৃত নেই, অর্থাৎ ক্লিন। সে স্কিন ডিজিজ সাপ্রেস করেছিল, এরকম ইতিহাস পেয়েছি।
ম্যালেরিয়া সারিয়েছে কুইনাইন দিয়ে, এমন ইতিহাস আমরা লক্ষ্য করেছি। তারপর থেকে তার অ্যাপেন্ডিক্সে ইনফ্ল্যামেশন হয়েছে, অ্যাপেন্ডিসাইটিস নামক রোগে সে আক্রান্ত, এ কথা আমরা জানতে পেরেছি। তখন তাকে আমরা ইপিকাক প্রয়োগে তার অ্যাপেন্ডিসাইটিস দূরীভূত করতে পারি, অথবা অন্য কোনো ওষুধ সিমটম অনুযায়ী আমরা প্রয়োগ করে তার অ্যাপেন্ডিসাইটিস কিওর করতে পারি। ইপিকাকের লাং সিমটমস আমাদের ভালো করে মনে রাখতে হবে। এর লাং সিমটমসের মধ্যে bronchitis, bronchopneumonia, whooping cough, ঠান্ডা লেগে যে কাশি, এগুলো থাকেই থাকে। তবে মজার কথা হচ্ছে এদের ঠান্ডা সাধারণত বুকে লাগে, নাকে নেজাল ডিসচার্জ এদের থাকে না বললেই চলে। এবং এদের বুকে একটা রঙ্কাই থাকে, করাত দিয়ে কাঠ চেরাই করার সময় যেমন একটা শব্দ হয়, এদের সেই ধরনের বুকে শব্দ হয়, কুইজিং সাউন্ড, কিন্তু শ্লেষ্মা ওঠে না, সেই সঙ্গে পিপাসা থাকে না, জিহ্বা ক্লিন, বমি বমি ভাব, কাশতে কাশতে কখনো নাক দিয়ে বা মুখ দিয়ে রক্তক্ষরণ হতে পারে। এখন আমরা ইপিকাকের জ্বর নিয়ে আলোচনা করব। এদের জ্বরের যে চিল স্টেজ, এর আগে এদের হাই ওঠে, এরা অস্বস্তি বোধ করে, ব্রায়োনিয়ার মতো যেন একটা অস্বস্তি মারাত্মক ভাবে এদের পেয়ে বসে। তারপরে এদের গা, হাত পা, মাথা ইত্যাদি ঠান্ডা হয়ে যায় এবং সেই সঙ্গে পিপাসাহীনতা থাকে আর ক্ষুধামান্দ্য থাকে এবং প্রচণ্ড শীত করে। উষ্ণ গৃহে বা হট স্পঞ্জ দিয়ে যদি তার গা মোছানো হয় তাহলে এরা আরও বেশি শীতার্ত হয়। শীত এদের শরীরে খুব বেশি স্থায়ী হয় না। শীতের পর এদের শরীরে উত্তাপ আসে, জ্বর দেখা দেয়। এ সময় এরা অনেক সময় জল খায়। তবে জল খায় মানে এই নয় যে প্রচুর পরিমাণে এরা পিপাসার্ত হয় এবং প্রচুর জল খায়। এ সময় সামান্য জল খেলে খেতে পারে। অন্য সময় যেমন একেবারে জলের চাহিদা থাকে না, এক্ষেত্রে সামান্য চাহিদা থাকলেও থাকতে পারে। তারপর ঘাম দেখা দেয়। তাহলে ইপিকাকের পার্টিকুলার সিমটম আমাদের কিছু মনে রাখা দরকার আছে। পার্টিকুলার সিমটম দিয়ে যদিও আমরা কোনো ডিজিজকে কিওর করতে পারি না, আমাদের সার্বিক সিমটমের প্রয়োজন। তাই আমরা পার্টিকুলার সিমটমকে একেবারে গুরুত্বহীন না করেও তার সার্বিক সিমটমের দিকে খুব বেশি নজর দেব। এইভাবে আমরা ইপিকাক যদি করায়ত্ত করতে পারি, আমরা মনে রাখতে পারি, তাহলে আমরা অসংখ্য রোগের ওষুধ রূপে ইপিকাকের প্রয়োগ করতে সক্ষম হব।